তিনিও একজন বাবা, ওনার তো নিশ্চয়ই সন্তানদের রয়েছে, যাতে করে এরকম সন্তান কারো ঘরে জন্ম না নেয়, এটাই তো বলতে চান।
জি, ওরকম বিচার, মানে বিচার চাই আমরা।
আচ্ছা, খুব গুরুত্ব সহকারে আজকের ভিডিওটি ওপেন করেছেন, দেখবেন। এখানেই দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে। বাবার ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং রয়েছে, মোহাম্মদপুর কাছেই, কিন্তু তার তিন সন্তান রয়েছে। বড় ছেলে বাবাকে মাজারে ফেলে রেখে চলে গেছেন। অর্থাৎ বাবা যখন অসুস্থ হয়ে গেছেন, সন্তানের কাছে বাবা সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন। কারণ সে বাবা, সে তো অসুস্থ, আমি তাকে লালন পালন করতে পারবো না। কিন্তু তাই বলে বড় সন্তান বাবাকে ঠিক এভাবে মাজারে ফেলে রেখে চলে গেছেন। যেই বাবা এত কষ্ট করে ঢাকা শহরে আপনাদেরকে বিল্ডিং করে দিয়েছে, আপনারা সেই বিল্ডিংয়ে ঘুমাচ্ছেন, আপনারা প্রাইভেট কার দিয়ে চলাফেরা করছেন, আপনাদেরকে কত কষ্ট করে বাবা লেখাপড়া শিখিয়েছে, আর সেই বাবাকে মিরপুর শাহ আলী মাজারে ফেলে রেখে চলে গেছেন। আপনার বুকটা একটা বড় কাঁপলো না? আমরা এই যে বৃদ্ধ বাবাকে দেখতে পাচ্ছেন, তিনি শিক্ষিত এবং ভালো পরিবারের সন্তান একজন বাবা। আমার এখানে একজন মাজারের শুভাকাঙ্ক্ষী ভাই রয়েছে, আরিফ হায়দার ভাই, আপনি একটু তাড়াতাড়ি মাজারে চলে আসেন। আমি অফিসে ছিলাম, তাড়াতাড়ি কিন্তু ওনার কথা অনুযায়ী চলে আসলাম। এসে ওনার কাছ থেকে আমরা ভিডিও করার আগে যেটা জানতে পারলাম, উনি নিজের মুখে বলেছেন ঢাকা শহর অর্থাৎ হচ্ছে মোহাম্মদপুরে নাকি বিল্ডিং রয়েছে, বাড়ি রয়েছে পাঁচতলা। ওনার বড় সন্তান ওনাকে মাজারে ফেলে রেখে চলে গেছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কেন রেখে গেল? তিনি বলল যে আমি অসুস্থ। অর্থাৎ এতে করে বোঝা গেল সন্তানের কাছে বাবা এখন সোজা হয়ে গেল। আমরা সেই বাবার কাছ থেকে একটু জানতে চাই, আপনাদেরকে একটু জানাইতে চাই। আর উনি আজকে 4 দিন যাবৎ, মানে এখানকার যারা মাজারের সিকিউরিটি দায়িত্বে রয়েছেন, তারা ওনাকে খাবার দাবার দিচ্ছেন। উনি কিন্তু কারো কাছে একটু খাবার চাইতে পারে না, এমন একটা পরিস্থিতি। আমি একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনার নাম কি বাবা?
আব্দুল মালেক।
আব্দুল মালেক বাবা।
জি।
বাবা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঘাটারচর।
জি?
বাড়ি ঘাটারচর।
বাড়ি ঢাকাতে আপনার?
জি, ঘাটারচর, ঘাটারচর।
জি?
ঘাটারচর।
ঘাটারচর?
জি।
ঘাটারচর? ঘাটারচর কি মোহাম্মদপুরে না? মোহাম্মদপুর ঘাটারচর। আচ্ছা, আপনার কি নিজের বাড়ি রয়েছে?
নিজের বাড়ি রয়েছে।
আচ্ছা, উনি কিন্তু নিজের মুখে কিন্তু বলতেছে। আপনার নিজের বাড়ি?
জি।
আচ্ছা, আপনার কয় ছেলে সন্তান বাবা?
ছেলে সন্তান তিনজন।
ছেলে সন্তান তিনজন। একটু ফেসটা ভালো করে দেখান একটু। হ্যাঁ, একটু ফেসটা ভালো করে দেখান বাবা, একটু ওই যে ওদিকে দেখেন। হ্যাঁ, একটু ফেসটা ভালো করে দেখেন। আপনার তিন ছেলে সন্তান।
জি।
আজকে খাবার খাইতে পারছেন?
জি।
কে খাবার দিয়েছে আপনাকে?
সে না।
মানে আজকে খাবার দিয়েছে কে? মানে খাবার দিয়েছে কে?
বড় ছেলে।
এখানে রেখে গেছে কি আপনার বড় ছেলে?
বড় ছেলে।
আচ্ছা বাবা, আপনার কি ওয়াইফ আছে? মানে আপনার স্ত্রী আছে?
জি না।
স্ত্রী নাই। কত বছর আগে মারা গেছেন? কত বছর আগে মারা গেছেন? না চলে গেছে আপনাকে রেখে? কত বছর আগে রেখে চলে গেছেন?
5-7 বছর আগে।
5-7 বছর আগে আপনার স্ত্রী না ফেরার দেশে চলে গেছেন।
জি।
আচ্ছা, এই যে আপনার বড় ছেলে আপনাকে মাজারে রেখে চলে গেছেন, কেন রেখে চলে গেছেন?
জি।
আপনি কি কোনোভাবে অসুস্থ?
জি না।
অসুস্থ না?
না।
তাহলে আপনাকে কেন মাজারে রেখে গেছে? কি অপরাধ আপনার? আপনি তো একজন পিতা, আপনার অপরাধটা কি?
আমার অপরাধের মাঝে অপরাধ হলো।
উনি হচ্ছে ঠিক মতো কথাও বলতে পারতেছেন। আপনি কি দাঁড়াতে পারেন? একটু দাঁড়ান তো দেখি, একটু দাঁড়ান। আমরা ওনাকে একটু দাঁড়াবেন, একটু একটু একজনে হেল্প করেন, একটু হেল্প করেন তো, একটু হেল্প করেন তো, একটু হেল্প করেন। ওনার অবস্থা এতটাই খারাপ, দেখতে পাচ্ছেন উনি কিন্তু ঠিক মতো দাঁড়াইতেও পারে না। আমি একটু কষ্ট করে দেখতে পাচ্ছেন। আচ্ছা বসেন বসেন, উনি দাঁড়াইতে পারে না, এমন একটা অবস্থা। বসেন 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 বসেন, উনি দাঁড়াইতে পারে না। আমি আপনাদেরকে বলবো, সবাই সবার জায়গা থেকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই যে বাবাকে মাজারে রেখে ফেলে চলে গেল সন্তানরা, আপনারা কমেন্টে এসে আপনারা বিচার করবেন। আপনাদের কমেন্টে আপনারা মতামত জানাতে পারেন যে বাবা এত কষ্ট করে আমাদেরকে মানুষের মতো মানুষ করেছে, আর সেই বাবাকে যদি আমরা এভাবে মাজারে ফেলে রেখে চলে যাই, আল্লাহর রুশ কেঁপে উঠবে। আল্লাহ কিন্তু দেখতেছে, আপনি কিন্তু বসে বসে আরাম করতেছেন, কিন্তু আপনার বাবা মাজারে বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাচ্ছে, আপনার বাবা কোথায় খাচ্ছে না খাচ্ছে, আপনি সন্তান মাজারে ফেলে রেখে চলে গেলেন, আপনার বুকটা কি একটা বারও কাঁপলো না? এখানে অনেকেই রয়েছে।
আসলে ওরা মানুষ না, অমানুষ। অমানুষ দেখিয়া এই কারণে বাবারে ফেলাতে চলে গেছে গা।
এ তো মানুষ না, এ তো জানোয়ার, হ্যাঁ, পশু সমতুল্য।
এর ভাগবত এর হচ্ছে আমার পাঁচ তাহলে।
তিনিও একজন বাবা, ওনার তো নিশ্চয়ই সন্তানদের রয়েছে। উনি পাঁচ ছেলে।
আমার পাঁচ ছেলে আছে। জি।
উনি মানে এটা দেখে উনি নিজে নিজে মনে মনে কান্না করতেছে, আরে কখন যদি আমার সন্তান আমার সাথে এই কাজটা করে হয়তো এরকম হবে। দেখেন আমার শরীরের লোমটা কিন্তু দাঁড়িয়ে গেছে।
এজন্য একজন বাবা কান্না করতেছে। প্রিয় দর্শক, সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এরকম কুলাঙ্গার সন্তান যাতে ঘরে ঘরে জন্ম না হয়, সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে এই যে বাবাকে দেখেছেন, ওনার আত্মীয় স্বজন যদি আপনারা দেখে থাকেন বা যদি চিনে থাকেন, মিরপুর শাহ আলী মাজারে কিন্তু একজন বাবা এতটা কষ্ট করতেছে, এসে ওনাকে নিয়ে যান। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।